আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা যেসব বিষয় পরিবর্তন আনা হয়েছে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি শিক্ষকদের বদলি নীতিমালার যে ধারা পরিবর্তন হচ্ছে। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালার 3.16 ধারা পরিবর্তন করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষকদের দাবির প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে মন্ত্রণালয়। স্কুল কলেজের এমপিও নীতিমালার 3.16 ধারায় একটি প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষককে বদলির সুযোগ দেওয়ার কথা উল্লেখ রয়েছে। এটি পরিবর্তনের জন্য শিক্ষকরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন। এ দাবির প্রেক্ষিতে এ ধারাটি সংশোধন করা হবে। এটি সংশোধন হলে একটি প্রতিষ্ঠান থেকে একাধিক শিক্ষক বদলির সুযোগ পাবেন। নীতিমালা সংশোধন করতে সময় লাগবে, এর ফলে বদলি কার্যক্রম শুরু করতে অনেক দেরি হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, নীতিমালা সংশোধন করতে খুব বেশি সময় লাগবে না, সময় লাগবে মূলত উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত পেতে। সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমতি পেলে 7 কার্যদিবসের মধ্যে নীতিমালা সংশোধন করা সম্ভব। বদলি সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, একটি ভেন্ডর প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরি করা হয়েছিল। কোনো প্রকার দরপত্র ছাড়াই ওই প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়। বিনামূল্যে একটি সফটওয়্যার তৈরি করে, সেটি ট্রায়াল হয় দেশের বিভিন্ন অঞ্চলের 45টি স্কুল কলেজের শিক্ষকদের তথ্য সংগ্রহের মাধ্যমে। এ ট্রায়াল সফলভাবে সম্পন্ন হলে সফটওয়্যারের নিয়ন্ত্রণে জটিলতা দেখা দিয়েছে। তাই এই সফটওয়্যার নিয়ন্ত্রণে কিন্তু দ্রুত কার্যক্রম শুরু হচ্ছে, পরবর্তীতে যাতে নতুন করে যাবতীয় কার্যক্রম শুরু করা যায়। একই প্রতিষ্ঠান থেকে শিক্ষকতা পেশা বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। তো 15ই সেপ্টেম্বরের মধ্যে শূন্য পদের তথ্য যাচাই অনলাইনে প্রকাশ করার কথা ছিল, কিন্তু জটিলতার কারণে সেটা প্রকাশ করতে পারেনি। তবে হয়তোবা শীঘ্র এই কার্যক্রম শুরু হবে, যেহেতু সফটওয়্যার প্রস্তুত রয়েছে। তবে বদলি কার্যক্রমটা শুরু হলে সকলের জন্যই ভালো হয়। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।